দর্শক দেখুন, প্রতারকের খোঁজে গিয়ে আক্রান্ত পুলিশ, ঘিরে ধরে গুলি চালানোর অভিযোগ কুলতলিতে, আটক দুই মহিলা। নিচে লেখা, পুলিশ কর্মীদের লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানা এলাকার জালবেরিয়া দুই গ্রাম পঞ্চায়েতের পৈতারহাট এলাকায়। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই দুই মহিলাকে আটক করা হয়েছে, যাদেরকে দেখছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে কি হচ্ছে এইসব, আর কেনই বা হচ্ছে? পুলিশকে লক্ষ্য করে গুলি চলছে, পুলিশ আক্রান্ত হচ্ছে, কি হচ্ছে, কেনই বা হচ্ছে? আমার দুটো প্রশ্ন, কি হচ্ছে আর কেনই বা হচ্ছে, এর জন্য কে বা কারা দায়ী? দর্শক আপনারা কি বলবেন, এর জন্য কে বা কারা দায়ী? যখন সন্দেশখালীতে ওই শেখ শাহজাহানের বাড়িতে সেন্ট্রাল এজেন্সি গিয়েছিল, তখন কি হয়েছিল? তখন সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা হয়েছিল। এমন হামলা যে যারা গিয়েছিলেন তাদের প্রায় প্রাণ চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়েছিল হাসপাতালে। কিন্তু তারপরে কি হয়েছিল? তারপরে যেটা হয়েছিল, যারা এই হামলা চালিয়েছে যেন তাদেরকে বাঁচানোই দায়িত্ব হয়ে দাঁড়িয়েছিল রাজ্য পুলিশের। যাদের বিরুদ্ধে অভিযোগ, প্রথমত তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, সেই জন্যই সেন্ট্রাল এজেন্সি যাচ্ছিল। কিন্তু সেন্ট্রাল এজেন্সি যাওয়ার পরে তাদের উপরে যে আক্রমণ শানানো হয়েছিল এবং পরিষ্কার হয়ে গেছিল যে কে বা কারা এই আক্রমণটা শানিয়েছে, কিন্তু পুলিশ সেই আক্রমণকারীদেরকেই কার্যত বাঁচানোর চেষ্টা করেছিল। আর শাসক বলার চেষ্টা করেছিল ওটা হচ্ছে জনরোষ, জনরোষ, সেন্ট্রাল এজেন্সির প্রতি জনরোষ।
আবার পুলিশের বক্তব্য ছিল, আমাদেরকে বলে কেন আসেনি, আমাদেরকে কেন বলে আসেনি, এমন সব কথা বলতো পুলিশ বা শাসকের লোকজনেরা। তাতে করে এইসব আক্রমণকারীরা কার্যত উৎসাহ পেত যে যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি। এবং এখনো আপনারা দেখে থাকবেন, এখনো ওইসব লোকজনদেরকে বাঁচানোর জন্য এই শাসক শিবির একেবারে মরিয়া। দেখছেন না, শেখ শাহজাহান জেলবন্দি রয়েছে, তার অনেক কিছু তো সবকিছু তো মানে আমরা যেটা খবর পাচ্ছি যে অনেক কিছু সব বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তার মামলার ক্ষেত্রে যেটা শুনতে পাচ্ছি দিল্লি থেকে আইনজীবীকে আনা হচ্ছে। এখন প্রশ্ন, টাকা দিচ্ছে কে? শাহজাহান বন্দি, এখন নাকি তার কিছুই নেই, সব নাকি অ্যাটাচ ইত্যাদি ব্যাপার শুনছি। তাহলে দিল্লি থেকে আইনজীবীকে নিয়ে এসে মামলা লড়ার যে খরচ, এটা কোত্থেকে আসছে? তার মানে নিশ্চয়ই কেউ না কেউ ওই গৌরী সেন আছেন আর কি, তিনি তিনি বা তারা সাপ্লাই দিচ্ছেন, অ্যাকচুয়ালি বাঁচানোর চেষ্টা। আর যখন এগুলো সামনে আসবে যে এত বড় একটা কাণ্ড, একেবারে মেরে ফেলার মতো পরিস্থিতি হয়ে গেল সেন্ট্রাল এজেন্সির অফিসারদেরকে, তারপরেও যখন তাদেরকে বাঁচানোর জন্যই মরিয়া চেষ্টা করছে শাসক শিবির তথা রাজ্যের পুলিশও, তো তখন অন্যদের সাহস বাড়বে না দর্শক? অন্যদের সাহস বাড়বে না? এ তো খাল কেটে কুমির আনার মতো একটা অবস্থা। এ তো উৎসাহ বাড়িয়ে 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 মাথায় তুলে দেওয়া হয়েছে, তাই তো এখন পুলিশকে দেখে গুলি চলছে। আরো খারাপ পরিস্থিতি দেখতে পাবেন, আরো খারাপ পরিস্থিতি। এ তো পুলিশকে কেন্দ্র করে হচ্ছে, মানে পুলিশকে লক্ষ্য করে। এবার যারা জনরোষ ইত্যাদি বলে উৎসাহ দিয়েছেন, দেখবেন তাদেরকে লক্ষ্য করেও গুলি চলবে, তাদেরকে লক্ষ্য করেও গুলি লক্ষ্য করেও মানে গুলি চলবে। এমনকি আমি এটাও বলতে পারি, যাদেরকে বাঁচানোর জন্য এখন মরিয়ার চেষ্টা হচ্ছে, একদিন দেখা যাবে তারাও গুলি মারছে, তারাও তারাও। আসলে কথাই আছে, বেশি মাথায় তুললে যা হয়, সবকিছু হাতের বাইরে চলে যায়। আজকে তাই গেছে। আজকে সাদ্দাম সর্দারদের পরিবার মনে করেছে যে হ্যাঁ, এইভাবে ছিনিয়ে নেওয়া যায়, আসামিকে ধরতে এলে ছিনিয়ে নেওয়া যায়। ওই তো বিভিন্ন জায়গা থেকে তো ছিনিয়ে নেওয়া গেছে, মেদিনীপুরের দিকে একটা হয়েছিল না ছিনিয়ে নেওয়া, আরো কত জায়গাতে সব ছিনিয়ে নেওয়ার ব্যবস্থা হয়েছে না, আপনারা দেখেননি? কত জায়গা থেকে রাস্তা থেকে ছিনিয়ে নেওয়ার একটা চেষ্টা হয়, ভাঙচুর হয়, সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা হয়, এখন হয়। এই এর পরিবার তো দেখছে, এর পরিবার তো দেখছে, এই সাদ্দাম সর্দারের পরিবার তো দেখছে, শুনছে, মিডিয়াতে তো খবর পেয়েছে যে হ্যাঁ এইরকম ছিনিয়ে নেওয়া যায়।
যেই আসবে ধরতে তাদের কাছ থেকে ছিনিয়ে নেবো, না ছিনাতে পারলে দরকার হলে গুলি চালিয়ে দেবো। এ তো দেখে শেখা, এ তো দেখে শেখা। আর অতিরিক্ত সাহসের ফল, একদিকে দেখা আর অতিরিক্ত সাহস, যে এরকম তো কোনো ব্যাপার নেই, তো হওয়া যায়। ওই তো ভাই সাদ্দাম, ওই শাহজাহান ভাইকে তো বাঁচানোর জন্য কত মরিয়া চেষ্টা, শাহজাহান ভাই তো সেন্ট্রাল এজেন্সির উপরে তো কত কি করে দিয়েছিল, হয়তো এরকম আলোচনা হচ্ছে এই সাদ্দাম সর্দার, সাইদুল সর্দারদের মধ্যে তো হয়তো। ফলে এটা হচ্ছে এই এইসব বিষয়গুলোকে উৎসাহ দেওয়ার ফল। আজকে পুলিশ নিজের বাঁশ নিজে নিচ্ছে, এটুকু বলতে পারি যদি একটু খারাপ ভাষাতে বলি। পুলিশ নিজের বাঁশ নিজে নিচ্ছে। এই দুষ্কৃতীদেরকে বাঁচানোর জন্য পুলিশ যে মরিয়া চেষ্টা করে গেছে, আজকে তারাই গুলি খাবার অবস্থাতে দাঁড়িয়ে পড়েছে। জানি না, আজকে তো মানে পুলিশের উপরে আক্রমণের কথা বলা হচ্ছে, কিন্তু বড় ক্ষয়ক্ষতির কিছু শুনতে পাচ্ছি না। এখন নাকি বিরাট বাহিনী গেছে বলা হচ্ছে, কিন্তু পুলিশ এই যে আজকে শিকার হচ্ছে না, আরো পুলিশের খারাপ দিন আসছে, আরো খারাপ দিন আসছে। মানুষের ক্ষোভও বাড়ছে একদিকে, আর অন্যদিকে এইসব লোকজনদের উৎসাহ বেড়েছে। এরা মনে করে যা খুশি করতে পারি, এখানে বন্দুক নিয়ে ঘুরতে পারি, গুলি চালাতে পারি, দরকার হলে যে অ্যারেস্ট করতে আসবে তাকে গুলি চালিয়ে দেবো। এই অতিরিক্ত সাহস আর অন্য দিক থেকে দেখে শেখা, দেখে শেখা, এই এ যেটা কিন্তু আজকে এরকম ঘটনা ঘটছে। ফলে আজকে পুলিশ যদি কান্নাকাটি করে কেন গুলি চললো, কেন গুলি চললো, এইসব বলে কিছু লাভ নেই। এর জন্য আপনারা বিরাটভাবে দায়ী, এবং আপনাদের মন্ত্রী যিনি, তিনি তো দায়ী আছেনই, তিনি তো দায়ী আছেনই, তার একটা পলিটিক্যাল স্বার্থ রয়েছে। আর আপনারাও তার কথা শুনে এইসব করতে করতে যান, নিরীহ মানুষদেরকে ধরে কষ্ট দেন, আর যারা অপরাধী দুষ্কৃতী তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। আজকে বুঝুন, ঠেলা সামলান না। এবার সেদিন ইডির ইডির ওপরে হয়ে গেছিল হামলা, এবার ছন্দে বললে বলা যায় ঠেলা সামলা, ঠেলা সামলা বা ঠেলা সামলান এবার। এইভাবেই কিন্তু দুষ্কৃতীর রাজ আমাদের রাজ্য জুড়ে বেড়ে যাচ্ছে, আরো বাড়বে, আরো বাড়বে। যেখানে গণতন্ত্র থাকবে না না সেখানে আর কিছুই থাকবে না, আইনের শাসন বলে কিছু থাকবে না। আগামী দিনে দেখবেন অনেক অনেক পুলিশ অফিসারদেরকে গুলিবিদ্ধ হতে হবে, অনেক পুলিশ অফিসারদেরকে গুলিবিদ্ধ হতে হবে, দেখবেন এটাও হবে। সব পুলিশ সব পুলিশ তো খারাপ নয়, এটা তো আমরা বলি না কখনো। ওই আর কি অর্ডার পালন করতে গিয়ে অনেক মানে তুলনায় ভালো পুলিশ তিনিও শিকার হয়ে যাবেন, হবে বিষয়টা। এ সবটাই হচ্ছে নিজেদের দোষে হচ্ছে, পুলিশ ডিপার্টমেন্ট এবং পুলিশ মন্ত্রী তথা শাসকের এর জন্য কিন্তু আজকে এই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে যে পুলিশকে লক্ষ্য করেও গুলি চলছে, পুলিশকে লক্ষ্য করেও গুলি চলছে আমাদের রাজ্যে। এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে শুধুমাত্র এই শাসকের জন্য, সরকারের জন্য, পুলিশের জন্য।
পুলিশের জন্য। সেদিন খুব হাসাহাসি হচ্ছিল, ও সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা হয়েছে গো, শাহজাহান ভাই বিরাট হামলা করে দিয়েছেন, বাহ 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 বাহ, সম্পদ, শাহজাহান সম্পদ, এই সাদ্দামও হয়তো সম্পদ। আজকে এরকম কাণ্ডের বিষয়টা সামনে এসছে বলে তাই আমার ধারণা এই সাদ্দামও সম্পদ হিসেবে দলের হয়ে কাজ করেছে। একটু খোঁজ খোঁজ খবর নিলে হয়তো জানা যাবে। আজকে হয়তো কোনো একটা কারণে ধরতে যাওয়া, তারপর এইরকম সম্পদ তার তাদের তাদের পরিবারের যে বিষয়টা সেটা দেখিয়ে দিয়েছে, বন্দুক বের করে দেখিয়ে দিয়েছে যে বেশি এসো না, দেবো পেটে গুলি মেরে। ফলে এখন ওইসব বলে হবে না, ওইসব উল্টোপাল্টা বলে সাফাই দিলে হবে না। যে ঘটনা ঘটছে, এখন মহিলাদেরকে ধরে আনা হয়েছে, এখন মহিলারা তারাও আটক হয়ে যাচ্ছেন, জানি না কতটা কি যোগ রয়েছে, কিন্তু পরিস্থিতিটা তো একেবারে একটা ক্যান্সার টাইপের করে দেওয়া হয়েছে না, দুষ্কৃতীদের একটা রাজত্ব কায়েম করে দেওয়া হয়েছে রাজ্য জুড়ে। ফলে এ সামলানো খুব মুশকিল, এ সামলানো খুবই মুশকিল। এখন তো ধরতে পারেনি পুলিশ বলছে সাদ্দাম সর্দারকে, এখন অন্য কাউকে ধরে ধরে আনবে না, আনবে কিনা কে জানে, পুলিশের নাকি বিরাট বাহিনী যাচ্ছে শুনছি। কিন্তু এ এ সমস্যার সমাধান হবে না যতদিন না শাসকের মন মানসিকতার পরিবর্তন আসে। শাসক যদি মনে করে যে সেন্ট্রাল এজেন্সিকে ঢুকতে দেবো না, তার উপরে যা খুশি করতে পারো, এজেন্সিকে তদন্ত করতে দেবো না শুধুমাত্র নিজেদেরকে বাঁচানোর জন্য, এটা তো পরিষ্কার কি জন্য হয়, ওই জাস্ট টপ লেভেলের যারা আছেন বসে তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে এইসব কাজকর্মকে উৎসাহ দিয়ে দিচ্ছেন, এইসব কাজকর্মকে প্রশ্রয় দিয়ে দিচ্ছেন। তো এখন তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট তো থাকবেই। এখন সেটা হচ্ছে, এখন পুলিশ পুলিশকে লক্ষ্য করে গুলি চালানো শুরু হয়ে যাচ্ছে। মানে ওই একজন দুজন যারা উপরে বসে রয়েছেন নিজেদেরকে বাঁচানোর জন্য তারা যে ধরনের কৌশল অবলম্বন করছেন বা লেলিয়ে দেওয়ার চেষ্টা করছেন সেন্ট্রাল এজেন্সির উপরে বা কোনো এই ধরনের এজেন্সির উপরে তদন্ত বন্ধ করার জন্য, আজকে তার জেরটা অন্যত্র পড়ে যাচ্ছে। সেখানে এবার রাজ্যের পুলিশই আক্রান্ত হয়ে যাচ্ছে, রাজ্যের পুলিশই আক্রান্ত হয়ে যাচ্ছে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।